রাতে যাদের ঘুম হয় না, চোখ ঝলসে দেওয়ার প্রযুক্তি বিপ্লবের যুগে সবচাইতে কমন যে রোগ মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে তা হলো রাতে ঘুম না হওয়া। সম্ভবত পৃথিবীর এক তৃতীয়াংশে মানুষ এই ঘুম না হওয়া রোগে আক্রান্ত। হতাশায় জর্জরিত হলে, চিন্তায় অস্থির থাকলে, জীবন নিয়ে ভীষণ দোটানায় নিপীড়িত হলে মানুষের চোখ থেকে ঘুম উধাও হয়। কিন্তু বর্তমান দুনিয়ার চোখ থেকে ঘুম পালানোর বড় কারণ এসব নয়। এখন মানুষের যতটাই না ঘুম হয় না, তার চেয়ে বেশি মানুষ মূলত ঘুমাতে চায় না। তবে এই ঘুমাতে না চাওয়ার ব্যাপারটা ঐচ্ছিক কিছু নয়। কেউ যে ইচ্ছা করে ঘুমায় না তা কিন্তু বলা যাবে না। গড়ে প্রায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষের হাতে থাকা একটা করে স্মার্টফোন আজকাল চোখ থেকে ঘুম উধাও হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ। স্মার্টফোন আছে কিন্তু তাতে ফেসবুক, ইউটিউব নেই, এমন ঘটনা রীতিমতো অসম্ভব। ফেসবুক, ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে সাজানো তা খুব সহজেই একজন মানুষকে আটকে রাখতে পারে। যে কেউ খুব সহজেই অনেকটাই নিজের অজান্তেই এখানে পার করে দিতে পারে ঘন্টার পর ঘন্টা। একটা ইস্যু চাঙ্গা হলে সেটা নিয়ে একটা পোস্ট পড়ে, কিংবা একটা প্রতিক্রিয়া দেখা, অথবা কেবলমাত্র একটা ভিডিও দেখে কেউ নিজেকে নিবারণ করতে পারে না। তাদেরকে দেখতে হয় অন্য অনেকের অভিমত, অন্য অনেকের প্রতিক্রিয়া। এই অভিমত প্রতিক্রিয়া দেখার জন্য তাকে ভার্চুয়াল স্ক্রলের পর স্ক্রল হয়। এভাবে একসাথে অনেক তথ্য মস্তিষ্কে ধারণের ফলে তার মস্তিষ্কের কার্যকলাপ তখন বহুগুণে বেড়ে যায় এবং তা নিয়ে মস্তিষ্ক ব্যস্ত হয়ে পড়ে দারুণভাবে। মস্তিষ্কের এই ক্রিয়াকলাপের ফলে তার স্বাভাবিক যে ঘুমের সময় তাতে তখন ব্যাঘাত ঘটে। তথ্যগুলো মাথার মধ্যে কুটকুট করতে থাকায় তার চোখ থেকে ঘুম তখন তল্পাতল্পি নিয়ে বিদায় হয়। এছাড়াও স্ক্রিন থেকে নির্গত হওয়া নীল আলো আমাদের চোখের উপর ব্যাপকভাবে প্রভাব ফেলে। দীর্ঘক্ষণ স্ক্রিনে চোখ ডুবিয়ে রেখে ফেসবুক কিংবা ইউটিউবে স্ক্রলিংয়ের ফলে আমাদের চোখ থেকে স্বাভাবিক ঘুমের আবহাওয়া কমে যায়। অনেকাংশ মাথা ব্যথা, উত্তেজনা, অস্থিরতা সহ নানান মানসিক রোগের কারণও স্ক্রিন থেকে নির্গত নীল আলো। আমরা সঠিক সময়ে ঘুমাতে চাই ঠিকই, কিন্তু একই সাথে ভার্চুয়ালের নেশা ছাড়াটাও আমাদের পক্ষে ভীষণ দুরূহ। এই জন্য ঘুমাতে না চাওয়াটা আমাদের ঐচ্ছিক রোগ নয়, এটা অভ্যাস, একটা চর্চা, এবং এই চর্চা ধীরে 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 উপরে ঝুঁকে বসছে ভীষণভাবে। এই ঘুম হয় না রোগ সরাতে কেউ কেউ ঘুমের ওষুধ খায় হয়তো।
কিংবা কেউ কেউ বিশেষ চিকিৎসকের কাছে শরণাপন্ন হয় কিভাবে এই বদ অভ্যেস দূর করা যায়, কিভাবে সঠিক সময়ে ঘুমানো যাবে ইত্যাদি ব্যাপারে। তবে এই ব্যাপারে চিকিৎসা পেতে আপনি যদি ফাইউল ইবনে আয়ুন রাহমাউল্লাহর শরণাপন্ন হন, তিনি আপনাকে হাতে ধরিয়ে দেবেন একেবারে সহজ একটা প্রেসক্রিপশন। আশা করা যায় সেই প্রেসক্রিপশন মেনে চলতে পারলে আপনার এই ঘুম হয় না রোগ সম্পূর্ণভাবে সেরে যাবে, আল্লাহ চান তো। তবে সুন্দর একটা নসিহা আছে, তিনি বলেছেন, ইস্তেগফারের চাইতে বিস্ময়কর এবং মনস্থিরদায়ক আর কোনো কিছুই আমি খুঁজে পাইনি। এমনকি কেউ যদি বলে তার ঘুম হয় না, সে যদি নিবিষ্ট মনে ইস্তেগফার করতে থাকে তাহলে শয়তানও চায় যে সে জেগে না থাকে, বরং ঘুমিয়ে পড়ুক। কারণ জেগে থাকলে সে ইস্তেগফারের মাধ্যমে নিজের গোনাহ কমিয়ে নিচ্ছে এবং নেকি দ্বারা ভারী করে নিচ্ছে তার আমলনামা। তার চাইতে ওই ব্যক্তির ঘুমিয়ে পড়াটাকেই শয়তান অধিক পছন্দ করে এবং তাকে ঘুমিয়ে পড়ার ব্যাপারে সহযোগিতা করে। এই প্রেসক্রিপশন খুবই সহজ সাধারণ কিন্তু বিশেষ কার্যকারী। রাতে আমরা যারা ঘুমাতে পারি না, হোক বা ভার্চুয়াল নীল জগতের অবিরাম বিচরণ অথবা ভিন্ন খোঁজকলাপ অহেতুক আড্ডাবাজির কারণে, আমরা যদি ফাজাইল ইবনে আয়েজ রাহমাউল্লাহর এই নসিহাটা মেনে চলতে পারি, আমাদের ঘুম আসে না রোগ অচিরেই সরে যাবে বলে আশা করি ইনশাআল্লাহ। তাহলে আমাদের কাজ কি? রাতের বেলায় ঘুমানোর নির্দিষ্ট সময়গুলো যখন আমাদের চোখ থেকে ঘুম পালায়, আমরা যখন এপাশ ওপাশ ফিরে ফেসবুক আর ইউটিউবে স্ক্রল করি, তখন যদি নিবিষ্ট মনে ধীর চিত্তে ইস্তেগফার পাঠ করি, তখন ম্যাজিকের মতো আমাদের চোখে ঘুম নামবে ইনশাআল্লাহ। শয়তান চাইবে না যে আপনি জেগে থাকুন। জেগে থাকলে আপনি জিকিরে থাকছেন আর আপনি আল্লাহর স্মরণে মমমণ্ডল আছেন। এই দৃশ্য শয়তানের জন্য বড়ই কষ্টের।